আমার নবীর কাছে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে একটা পেয়ালা পাঠাইছে, একটা রুমাল পাঠাইছে, এত সুন্দর একটা কাপড় রেশমি রুমাল পাঠাইছে, যার ভিতরে আয়েশার ছবি দেখা গেছে। আর আমার আল্লাহ আয়েশার সিলেক্ট করেছে নবীর সাথে। আমার আল্লাহ দুনিয়া এবং আখিরাতের জীবন সঙ্গী হিসেবে আয়েশারে কবুল করেছে। এই প্রস্তাবটা নিয়ে তোমার বাড়িতে আইছে, আবু বকরে জানাইতে হইব। উম্মে রুমান ডাক দিয়া কয়, হাওলা বিনতে হাকিম, এমন স্বপ্নের কথা বলছো, আমার বুকটা বইরা গেছে, আমার মনে কোনো দুঃখ নাই। ও হাওলা বিনতে হাকিম, আমরাও তো নবীরে এত ভালোবাসি রে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। জীবনের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসি, আমার স্বামী আবু বকর জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসে। ও হাওলা বিনতে হাকিম রে, আমরাও তো চাই নবীর সাথে এমন একটা বন্ধুত্ব হোক, এমন একটা আত্মীয়তা হোক, যে আত্মীয়তাটা আমরা দুনিয়া এবং আখিরাতে যেন পরিচয় দিতে পারি। ও হাওলা বিনতে হাকিম, আমি মা খুশি হয়ে গেলাম রে, আমার মেয়েরে যেহেতু নবীর জন্য সিলেক্ট করা হয়, আমি মা ও সিলেক্ট করে পালাইলাম। এই কথা বলা মাত্র গেটের দিকে তাকায় দেখে আবু বকর পা পা কইরা হাইটা বাড়ির মধ্যে ঢুকে। হাওলা বিনতে হাকিম আবু বকরের সামনে দাঁড়ায়া কয়, আবু বকর, নবী পাঠাইছে জানেননি? আমার নবী একে একে তিনটা রাত্রে স্বপ্ন দেখেছে। এইবার আবু বকর কয়, আমার নবীর মনটা বেজার। হাওলা বিনতে হাকিম কয়, নবীর মনটা বেজার, আমার আল্লাহ নবীরে একে একে তিনটা রাত্রে স্বপ্ন দেখাইছে, একই স্বপ্ন। বলে কি স্বপ্ন? বলে এমন একটা পেয়ালা দিছে জিবরাইল, এমন একটা রেশমি কাপড় নিয়ে আসছে, যার ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ছবি দেখা যায়। হাওলা বিনতে কয়, আয়েশার ছবি যেই রুমালের ভিতর পেয়ালার মধ্যে পাইছে গো, আম্মা জান আয়েশা রে আমার নবীর জন্য সিলেটে কইরা পালাইছে, তুমি রাজি আছো নি? আমার নবী পাঠাইছে তোমার কাছে স্বপ্নের কথা বলতে। আবু বকর কয়, ও হাকিম রে, ও হাওলা বিনতে হাকিম, যেটাই আমার আল্লাহ সিলেক্ট করেছে গো, ওইটা আমিও আবু বকর নবীর জন্য সিলেক্ট করলাম। আমার নবীকে তো আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। ও হাওলা বিনতে হাকিম, আমার নবীর সাথে এমন বন্ধনে আবদ্ধ হইতে চাই যেন দুনিয়া এবং আখিরাতে নবীরে পাই। আজকে যেই প্রস্তাব পাইছি গো, যাও যাও যাও, আমার নবীরে জানাইয়া দাও আমরা বাড়ির সবাই রাজি। এইবার আমার নবীরে জানাইয়া দিছে উম্মে রুমান, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়া, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়া, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়া, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়া, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী ঘুমাইয়া গেছে গো। মাজান খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে আমার নবী আরামে ঘুমাইতে পারে না। আমার নবীর মনটা বেজার, ভালোবাসার মানুষটারে হারাইয়া আমার নবী এইবার দুইটা চোখের পানি পালাইয়া পালাইয়া কান্দে। আমার নবীর মনটা বেজার, আমার নবীর চোখ বেয়ে বেয়ে গরম পানি পড়ে রে ভাই। এইটাই আমার আল্লাহর সইতে পারে না। আমার রহমাতাল্লিল আলামিন নবীর দুঃখ যন্ত্রণা দূর করতে হইব, আমার নবীর একটা বিয়ে করাইতে হইব। ভালো করে শুইনা নাও। আমার নবী যখন ঘুমায়া গেছে গো, আমার আল্লাহ সর্বপ্রথমে এইবার নিজে প্রস্তাব পাঠাইল। আমার আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবী ঘুমাইছে, এই মুহূর্তে যাও, আমার বন্ধু নবীর কাছে আমি আল্লাহ একটা অফার দেব, একটা প্রস্তাব দেব। আমার নবী ঘুমের ঘরে রে ভাই, আমার নবীর ঘুম আর আমাদের ঘুম এক হইতে পারে না। আমরা ঘুমাইলে আমাদের ওযু থাকে না, কিন্তু আমার নবী যদি বাইরে ভাই ওযু ভাঙ্গে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রহমাতাল লিল আলামিন নবী ঘুমের ঘরের ভাই, আল্লাহ কয় জিবরাইল যারে যা, জান্নাতের মধ্য থেকে একটা পেয়ালা নিয়ে আসবা। জান্নাতের মধ্য থেকে একটা পেয়ালা আনা হয়। আল্লাহ কয় জান্নাতের একটা রেশমি কাপড় নিয়ে আসবা, একটা রেশমি কাপড় আনা হয়। জান্নাতের ভিতরের পেয়ালা এত সুন্দর চিকচিক করে রে ভাই, আয়নার সামনে দাঁড়াইলে যেমন আমার আপনার ছবি, আমরা নিজেরা দাঁড়াইলে নিজেদের ছবি দেখতে পারি, এমন একটা সুন্দর কাপড় আর পিয়ালা পাঠায়া দিছে গো, যার ভিতরে আমার আল্লাহ এত সুন্দর একটা ছবি সেট কইরা দিছে। এইবার আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল রে, আমার বন্ধু নবীরে যাইয়া এইবার এই পিয়ালাটা আর রেশমি চাদরটা তার হাতে দিবা। জিবরাইল আমিন আয়েশা গেছে গো, জিবরাইল আমিন আয়েশা আমার নবীর সামনে দাঁড়ায়া বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই মুহূর্তে আমার আল্লাহ আমাকে এই গভীর রাত্রে আপনার কাছে এমন একটা পুরস্কার নিয়ে, এমন একটা প্রস্তাব নিয়ে বাড়াইছে, আমার হাতে একটা পিয়ালা। আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, এই পেয়ালাটা আবার দেখি রেশমি চাদর দিয়া ডাকা, রেশমি সুন্দর একটা কাপড় দিয়া ডাকা, কারণটা কি? জিবরাইল কয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই চাদরটা দেখতে চাননি? আমার নবী কয় জিবরাইল, ও জিবরাইল রে, আমার কাছে তো তুমি কত আসলা, ও জিবরাইল, এইরকম তো হাতে কইরা এরকম ভাবে দাঁড়াও না, আজকে তোমার হাতে কি দেখা যায়? জিবরাইল কয় হুজুর, আমার হাতে সুন্দর একটা পেয়ালা জান্নাতের রেশমি কাপড় সহ। আমার নবী কয়, জিবরাইল, এই পেয়ালার সুন্দর জান্নাতের রেশমি কাপড় নিয়ে আমার সামনে কেন দাঁড়াইছ? জিবরাইল কয়, হুজুর কেন দাঁড়াইছি নবী গো, আপনি নিজেই দেখেন। আমার নবী কয়, জিবরাইল দেখাও আমারে। জিবরাইল কয়, হুজুর এই পেয়ালাটা আপনি নবীর হাতে নেন। আমার নবী যখন হাতে নিছে গো, চাদরটা সুন্দর রেশমি কাপড়টা তুইলা দেখে ভিতরে একটা ছবি দেখা যায়। আরে এত সুন্দর একটা মেয়ের ছবি দেখা যায়, যেই মেয়েটার দিকে তাকাইলে মায়া লাগে, যেই মেয়েটার চোখের দিকে তাকাইলে মায়া লাগে, যেই মেয়েটার মুখের দিকে তাকাইলে মায়া লাগে, এত সুন্দর একটা মেয়ের ছবি দেখা যায় পেয়ালার মধ্যে। আমার নবী কয়, জিবরাইল, ও জিবরাইল, এমন কাপড় দিলা রে জিবরাইল, এমন পেয়ালা দিলা, তার মধ্যে তো সুন্দর একটা ছবি দেখা যায়। জিবরাইল কয়, হুজুর, ও মায়ার নবী গো, এই যে ছবি দেখা যায় নবী গো, আমার আল্লাহ বইলা দিছে এই মেয়েটা আপনার দুনিয়া এবং আখিরাতের সঙ্গের সাথী। এই মেয়েটা আপনাকে এত ভালোবাসবে নবী, যেই ভালোবাসার কোনো শেষ নাই। ও মায়ার নবী গো, এই মেয়েটা আপনার দুঃখ যন্ত্রণা দূর করবে, এই মেয়েটার সাথে আপনার বিয়ে হইব। আমার নবী একটা মুস্কি হাসি দিয়া কয়, জিবরাইল, এটা কেমনে সম্ভব? জিবরাইল কয়, হুজুর এই ছবিটার চিনছেন নিয়ে? আমার নবী কয়, জিবরাইল, এই পেয়ালার মধ্যে এমন একটা ছবি পাইলাম, ও জিবরাইল, এই ছবি তার কার হইতে পারে না, এই ছবিটাই আমি দেখলাম রে জিবরাইল, এই রেশমি কাপড়ের মধ্যে পেয়ালার মধ্যে যে ছবি দেখা যায় এটা অন্য কোনো মেয়ের না, এই ছবিটা হইল আমার বন্ধুর মেয়ে, আমার বন্ধুর মেয়ের ছবি দেখা যায়। ঠিক কার মেরে কন্যায়? আল্লাহু আকবার। আমার নবী কয়, জিবরাইল, এই পেয়ালার মধ্যে এমন একটা ছবি দেখা যায়, এটা তার কেউ না, এটা আমার বন্ধুর মেয়ে, আমার বন্ধুর মেয়ে আবু বকরের মেয়ে, যার নামটা হলো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। ভালো করে শুইনা না, আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধুর মেয়ের ছবি দেখা যায়, কিন্তু মেয়ে তো ছোট্ট। আমি কয়েকদিন আগেও দেখলাম মেয়েটা পুতুল নিয়ে খেলাধুলা করে। ও জিবরাইল, এইটা কেমনে সম্ভব? এই ছোট্ট একটা মেয়ে, 6 বছর বয়স, এই মেয়েটা আমার বউ হবে, এটা কেমনে? এটা তো হতে পারে না। এইবার জিবরাইল চইলা গেছে গো। আমার নবী ঘুম থেকে ওইটা ছটফট করে, কি স্বপ্ন দেখাইলা ও মালিক, কি দেখাইলা? এমন একটা মেয়ের ছবি দেখাইলা, যেই মেয়েটার বয়স কম, যেই মেয়েটা ছোট্ট মেয়ে, যেই মেয়েটাকে ঘরেই রাখা যায় না, যেই মেয়েটাকে ঘরেই রাখা যায় না, উম্মে রুম্মান এই মেয়েটারে ঘরে রাখতে পারে না। ছোট্ট মেয়ে বাড়ি বাড়ি যায় খেলাধুলা করে, অন্য অন্য ছোট্ট ছোট্ট মেয়েদের সাথে নিয়ে পুতুল খেলে। এইবার দ্বিতীয় রাতে আমার আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, যা যা যা, আমার বন্ধু নবীরা আবার একই স্বপ্ন দেখায়া দেওয়া। আমার নবী দ্বিতীয় দিন একই স্বপ্ন দেখে, তৃতীয় রাতেও একই স্বপ্ন দেখে গো। এইবারে জিবরাইল কয়, হুজুর, এত সুন্দর একটা মেয়েকে সিলেক্ট করা হয়েছে, এই মেয়েটাকে আপনি একটু দেখায় আসেন। আমার নবী কয়, জিবরাইল রে, ও ভাই জিবরাইল, এই মেয়েটা তো ছোট্ট মেয়ে, এই মেয়েটা পুতুল নিয়ে খেলাধুলা করে, উম্মে রুম্মান তো এই মেয়েটারে ঘরে রাখতে পারে না। এইবার আমার নবী পরের দিন আবু বকরের বাড়ি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে দেখার জন্য রওনা হয়ে গেছে। আমার নবী পা পা কইরা হাইটা গেছে গো, বাড়ির পাশে যাইয়া দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পুতুল নিয়ে খেলাধুলা করে, কিছু পাখি নিয়ে, পুতুল নিয়ে, ঘোড়া নিয়ে। আমার নবী পা পা কইরা হাইটা মেয়েটার পিছনে দাঁড়ায়া গেছে গো। আমার নবী লক্ষ্য কইরা তাকায়া দেখে ছোট্ট একটা মেয়ে, অথচ এই মেয়েরে একে একে আমি 3টা রাতে স্বপ্ন দেখলাম, এই মেয়েটা কিনা আমার জীবন সঙ্গী হইব, এই ছোট্ট মেয়েটাকে কিনা আমার সাথে বিয়া দেওয়া হইব। আমার নবী তাকায়া দেখে রে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মনের আনন্দ খেলাধুলা করে। এইবার আয়েশার দিকে তাকায়া আমার নবী ডাক দেয়, আয়েশা, ও আয়েশা, এইখানে তুমি কি করো? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর দিকে মায়াবী দৃষ্টিতে তাকায়া কয়, আমি তো খেলাধুলা করি, পুতুল খেলি। আমার নবী কয়, আয়েশা, খেলাধুলা করো পুতুল নিয়ে, তোমার সামনে কি দেখা যায়? বলে, আমার সামনে কি দেখা যায় জানেননি? আমার সামনে এটা ঘোড়া দেখা যায়, একটা পাখির মতো দেখতে, পাখা আছে। অথচ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, আমার সামনে একটা ঘোড়া। আমার নবী কয়, আয়েশা রে, এমন খেলা খেলো তুমি রে আয়েশা, ও আয়েশা, তুমি যেই ঘোড়া দিয়ে খেলাধুলা করো আমার বুঝে আসে না রে আয়েশা, এই ঘোড়া আবার কেমন ঘোড়া? ঘোড়ার তো কোনোদিন পাখা হয় না, তোমার ঘোড়ার তো পাখা দেখা যায়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট মেয়ে একটা মুস্কি হাসি দিয়া কয়, আপনি কি জানেন না ঘোড়ার পাখা হয়? আমার নবী কয়, আয়েশা রে, ও আয়েশা, দুনিয়ার বুকে কত ঘোড়া দেখলাম, কত ঘোড়ার পৃষ্ঠে উঠলাম, কোনোদিন তো এরকম ঘোড়া দেখি নাই। আজকে তোমার ঘোড়ার পাখা দেখা যায়, কারণ কি? আমাকে একটা দেখাইতে পারবানি? একটা ঘোড়া দেখাইতে পারবানি এই ঘোড়ার পাখা আছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, নবী গো, আপনি কি জানেন না ঘোড়ার পাখা হয়? আমার নবী কয়, আমি তো জানি না ঘোড়ার আবার কেমনে পাখা হয়, কোনো ঘোড়ার তো পাখা নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, আপনি কি শোনেন নাই? আপনি কি জানেন না এই পৃথিবীর বুকে একটা ঘোড়া ছিল, যেই ঘোড়াটার পাখা ছিল। এই পৃথিবীর বুকে এমন একজন নবী ছিল, যেই নবীটারে আমার আল্লাহ একটা ঘোড়া দিছিল, ওই ঘোড়াটার পাখা ছিল। আমার নবী কয়, আয়েশা রে, ওই নবীটার নাম কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট মেয়ে উত্তর দেয়, নবী গো, এমন একজন নবী ছিল যার নাম ছিল সুলাইমান। সুলাইমান আলাইহিস ওয়াসাল্লাম রে আমার আল্লাহ একটা ঘোড়া দিছিল, ওই ঘোড়ার পাখা ছিল। আমার নবী এই কথা শুই না রে ভাই, একটা মুস্কি হাসি দিয়ে আমার নবী কয়, আল্লাহ আমি বুঝা পালাইছি, এই ছোট্ট মেয়ে আমাকে এত সুন্দর করে উত্তর দিয়া বুঝাইছে, আজকে বুঝা পালাইছি গো আল্লাহ, কেন তুমি এই মেয়েটাকে আমার জন্য সিলেক্ট করছো? চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা?
গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? কোথায় গেলে পাবো তোমায় একবার এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী আয়েশার কথা শুই না গো মুস্কি একটা হাসি দেয়। আমার নবী এইবার চিন্তা করে, এই মেয়েটারে আমার আল্লাহ কেনই বা সিলেক্ট করেছে, আমি বুঝা পালাইছি এই মেয়েটার এত জ্ঞান, এই মেয়েটার এত মেধা। কিতাবের ভিতর উল্লেখ করা হয় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনাকারী, হাদিস মুখস্থকারী সাতজনের মধ্যে একজন, 2210টি হাদিস তিনি মুখস্থ করেছেন। আমার নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহারে চয়েস কইরা ফালাইছে। আমার নবী হাওলা বিনতে হাকিম রে ডাক দিয়া কয়, আমার নবী হাওলা বিনতে হাকিম রে ডাক দিয়া আমার নবী স্বপ্নের কথা বলে গো। আমার নবী কয়, হাওলা বিনতে হাকিম, আমি একে একে তিনটা রাত স্বপ্ন দেখলাম আমার বন্ধুর মেয়ে আবু বকরের মেয়েরে আমি নবী বিয়া করেছি। ও হাওলা বিনতে হাকিম, আমি নবী তিন রাতি একই স্বপ্ন দেখছি গো, আজকে আমি তোমারে পাঠাইতে চাই আমার বন্ধুর বাড়ি যাইয়া আমার স্বপ্নের কথা বইলা বিয়ার প্রস্তাবটা পাঠাইয়া দাও, বিয়ার প্রস্তাবটা তুমি নিয়ে যাও। হাওলা বিনতে হাকিম রে আমার নবী এই স্বপ্নের কথা জানাইলেন। তিনি আমার নবীর কথা শুই না গো আবু বকরের বাড়িতে রওনা দিলেন না। হাওলা বিনতে হাকিম আবু বকরের বাড়ি যাইয়া গো, ডাক দিছে রে ভাই, আবু বকর বাড়ি নাই। আবু বকরের স্ত্রী উম্মে রুম্মান ঘরের ভিতরে, কিন্তু মেয়েটা ঘরের ভিতরে নাই। আম্মা যারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, এই ছোট্ট মেয়েরে ঘরে রাখা যায় না, পুতুল নিয়ে খেলাধুলা করার জন্য ছোট্ট ছোট্ট মেয়েদের সাথে ঘরে। এইবার বাড়ির ভিতরে যাইয়া হাওলা বিনতে হাকিম দাঁড়ায়া রয়। উম্মে রুম্মান ডাক দিয়া বলে, কেন আইছেন, কেন আইছেন? বলে, আমি কেন আইছি জানেননি? আমারে রহমাতাল লিল আলামিন নবী পাঠায়া দিছে, আমার রহমাতাল লিল আলামিন নবী আমারে পাঠাইছে। বলে, কেন পাঠাইছে, কেন পাঠাইছে, আপনি কেন আসছেন না? হাওলা বিনতে হাকিম কয়, উম্মে রুমান গো, আবু বকরের কাছে আইছি, আবু বকরের আজকে মনের কথা বলতে চাইছি। আমার নবী রাত্রিতে স্বপ্ন দেখেছে গো, এই স্বপ্নের কথা আবু বকরে জানাইতে বলেছে। আবু বকর বাড়ি নাই, আজকে কি আমি স্বপ্নের কথা বলতে পারবো না? উম্মে রুমানে হাওলা বিনতে হাকিম, নবী তোমারে পাঠাইছে, যেই স্বপ্ন দেখেছে আমার নবী আমি কি জানতে পারি না? ও হাওলা বিনতে হাকিম, আমারে তুমি বইলা দাও কারণটা কি, কি প্রস্তাব নিয়ে আইছ? হাওলা বিনতে হাকিম কয়, এই উম্মে রুমান জাননি জাননি, আমার নবী রাত্রিতে একে একে তিনটা রাত্রে স্বপ্ন দেখে। আমার নবীর কাছে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে একটা পেয়ালা পাঠাইছে, একটা রুমাল পাঠাইছে, এত সুন্দর একটা কাপড় রেশমি রুমাল পাঠাইছে, যার ভিতরে আয়েশার ছবি দেখা গেছে। আর আমার আল্লাহ আয়েশার সিলেক্ট করেছে নবীর সাথে। আমার আল্লাহ দুনিয়া এবং আখিরাতের জীবন সঙ্গী হিসেবে আয়েশারে কবুল করেছে। এই প্রস্তাবটা নিয়ে তোমার বাড়িতে আইছে, আবু বকরে জানাইতে হইব। উম্মে রুমান ডাক দিয়া কয়, হাওলা বিনতে হাকিম, এমন স্বপ্নের কথা বলছো, আমার বুকটা বইরা গেছে, আমার মনে কোনো দুঃখ নাই। ও হাওলা বিনতে হাকিম, আমরাও তো নবীরে এত ভালোবাসি রে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। জীবনের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসি, আমার স্বামী আবু বকর জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসে। ও হাওলা বিনতে হাকিম রে, আমরাও তো চাই নবীর সাথে এমন একটা বন্ধুত্ব হোক, এমন একটা আত্মীয়তা হোক, যে আত্মীয়তাটা আমরা দুনিয়া এবং আখিরাতে যেন পরিচয় দিতে পারি। ও হাওলা বিনতে হাকিম, আমি মা খুশি হয়ে গেলাম রে, আমার মেয়েরে যেহেতু নবীর জন্য সিলেক্ট করা হয়, আমি মা ও সিলেক্ট করে পালাইলাম। এই কথা বলা মাত্র গেটের দিকে তাকায় দেখে আবু বকর পা পা কইরা হাইটা বাড়ির মধ্যে ঢুকে। হাওলা বিনতে হাকিম আবু বকরের সামনে দাঁড়ায়া কয়, আবু বকর, নবী পাঠাইছে জানেননি? আমার নবী একে একে তিনটা রাত্রে স্বপ্ন দেখেছে। এইবার আবু বকর কয়, আমার নবীর মনটা বেজার। হাওলা বিনতে হাকিম কয়, নবীর মনটা বেজার, আমার আল্লাহ নবীর একে একে তিনটা রাত্রে স্বপ্ন দেখাইছে, একই স্বপ্ন। বলে কি স্বপ্ন? বলে এমন একটা পেয়ালা দিছে জিবরাইল, এমন একটা রেশমি কাপড় নিয়ে আসছে যার ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ছবি দেখা যায়। হাওলা বিনতে কয়, আয়েশার ছবি যেই রুমালের ভিতর পেয়ালার মধ্যে পাইছে গো, আম্মা জান আয়েশা রে আমার নবীর জন্য সিলেটে কইরা পালাইছে, তুমি রাজি আছো নি? আমার নবী পাঠাইছে তোমার কাছে স্বপ্নের কথা বলতে। আবু বকর কয়, ও হাকিম রে, ও হাওলা বিনতে হাকিম, যেটাই আমার আল্লাহ সিলেক্ট করেছে গো, ওইটা আমিও নবী, আমিও আবু বকর নবীর জন্য সিলেক্ট করলাম। আমার নবীকে তো আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। ও হাওলা বিনতে হাকিম, আমার নবীর সাথে এমন বন্ধনে আবদ্ধ হইতে চাই যেন দুনিয়া এবং আখিরাতে নবীরে পাই। আজকে যেই প্রস্তাব পাইছি গো, যাও যাও যাও, আমার নবীরে জানাইয়া দাও আমরা বাড়ির সবাই রাজি। এইবার আমার নবীরে জানাইয়া দিছে উম্মে রুমান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহারে ঘরে রাখতে চায়, কিন্তু ছোট্ট মেয়েরে তো ঘরে রাখা যায় না। এই মেয়েটা ঘরের ভিতরে থাকতে চায় না, খেলাধুলার জন্য বের হয়, কিন্তু মা এর থেকে আর বের হইতে দিতে চায় না। মা মেয়েটারে যখন বন্দি করতে চায়, ঘরের ভিতর রাখতে চায়, এই ছোট্ট মেয়েটা কান্নাকাটি করে। এমন একটা দৃশ্য আমার নবীর কাছে যাইব রে ভাই। এইবার বিয়ের প্রস্তাবে যেহেতু রাজি হয়েছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মা এবং বাবা উভয় পক্ষে বিয়ের জন্য এইবার রাজি হইয়া বিয়ের একটা ডেট দেওয়া হয়। যেই বিয়ের দিনে আমার নবী উপস্থিত ছিল, কিছু সাহাবীরা ছিল, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ছিল, আবু বকর ছিল, আবু বকরের স্ত্রীও ছিল। এই বিয়েটা সম্পূর্ণ হয় তখন আমার নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহারে তুইলা যায় না। এইবার আয়েশার বাড়িতেই রাখা হয়, ছোট্ট মেয়েরা আমার নবী নাই না, বিয়েটা পড়ায় রাইখা দিছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বিয়ের পরেও পুতুল নিয়ে খেলতে যায়। উম্মে রুমান ডাক দিয়ে কয়, আয়েশা, আর তুমি এরকম ভাবে খেলতে পারবা না, আর তুমি এরকম ভাবে বাইরে যাইতে পারবা না। ছোট্ট মেয়ে বোঝে না, খেলার জন্য পাগল পাড়া হইয়া কান্নাকাটি করে গো। এইবার মা জননী দরজার সামনে দাঁড়াইয়া মেয়েটার একটু রাগান্বিত ভাবে বলতাছে, তাড়াতাড়ি ঘরে আয়, আর তুই খেলতে পারবি না, এরকম ভাবে বাহিরে যাওয়া যাইব না। এমন সময় আমার নবী বাড়ির ভিতরে প্রবেশ করছে গো। আর নবী ডাক দিয়া কয়, আয়েশারে এমন ভাবে ধমক দেওয়া যাইব না। ছোট্ট মেয়ে আয়েশা খেলাধুলা করতে চায়, ওরে খেলতে দেন, ওরে এরকম ভাবে ধমক দেওয়া যাবে না, ওরে কষ্ট দেওয়া যাইব না। এ আমার মুরব্বী বাবারা, ও যুবকের দলেরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে আমার নবীর বিয়ে হয়। এই বিয়ের জন্য আমার আল্লাহ সর্বপ্রথমে জিবরাইলের মাধ্যমে প্রস্তাব দেয়, চিৎকার মেরে কন্যায় আল্লাহু।